মুগ ডালের বড়া দিয়ে কিভাবে রেসিপি তৈরি করলাম তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর প্রথমে আলুগুলো কেটে ভালো করে ভেজে নিতে হবে। হালকা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভাজা করার পরে সামান্য একটু নুন ছিটিয়ে দিতে হবে, তাহলে আলুগুলো ভালো করে ভাজা হবে আর আলুর ভেতরে ভালো করে নুনটা ঢুকবে। তারপর আলুটা আবার ঢেকে দিতে হবে, ভালো করে ঢেকে দিতে হবে, তাড়াতাড়ি করে তৈরি হয়ে যাবে। পরে টমেটো কুচি, আদা, রসুন, লঙ্কা সব পেস্ট করে নিতে হবে। ভালো করে পেস্ট করে নেওয়া নিতে হবে। বড়া তৈরি করার জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কালো জিরে, হলুদ সব কিছু দিয়ে ভালো করে মেখে মুগ ডালটা পেস্ট করে ভালো করে মেখে ছোট ছোট করে বড়া তৈরি করতে হবে। বড়াটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইয়ের মধ্যে গোটা কয়েক জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে তৈরি করা মশলাটা ভালো করে ঢেলে দিতে হবে। মশলাটা ভালো করে হয়ে যাওয়ার পরে তার মধ্যে হলুদ, নুন দেওয়ার পরে ভালো করে মশলাটা তৈরি করতে হবে। মশলাটা যদি কাঁচা কাঁচা না থাকে তাই অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দিলে তাহলে মশলাটা আরও ভালো করে সিদ্ধ হবে। মশলাটা যখন একদম শুকনো হয়ে যাবে, পুরো গাঢ় টাইপের হয়ে যাবে, তখন মশলাটার মধ্যে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালো করে ঝোলটা ফোটাতে হবে। তার মধ্যে আলু দিয়ে দিতে হবে। আলু দেওয়ার পরে ভালো করে ঝোলটা ফোটানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আলুটা ভালো করে যদি সিদ্ধ হয় তার জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর আলুটা সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে দিয়ে তার মধ্যে তৈরি করা বড়াগুলো দিয়ে দিতে হবে। বড়াটা দিয়ে দেওয়ার পরে ভালো করে বড়াটার ভেতরটা সিদ্ধ হওয়ার পরে আবার ঢেকে দিতে হবে। কিছুটা টাইম ঢেকে দিলে বড়াটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তারপরে নামানোর আগে কিছুটা গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছিটিয়ে দিতে হবে। তাহলেই তৈরি মুগ ডালের বড়া দিয়ে রেসিপি তৈরি। আলু মুগ ডালের বড়া দিয়ে হালকা করে ঝোলের রেসিপি তৈরি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন।